بسم الله الرحمن الرحيم.
করবেন কোরআন পাক থেকে তেলাওয়াত করবেন জনাব শেখ জাকারিয়া সাহেব এবং তিনি সংক্ষিপ্ত আলোচনা করবেন। এরপর মূল আলোচনা করবেন শেখ আখতারুল আহমদ সাহেব। জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম। বসে না দাঁড়ায়। হ্যাঁ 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 ঠিক আছে,
দুটা মিনিট আলোচনা মিলে কথা।
করেন করেন, আপনি যেমনি খুশি এমনি করেন। সেটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। লা ইকরাহা ফিদ-দীন ক্বাদ তাবায়্যানার রুশদু মিনাল গায়্, ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম।
আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে জবাব দেন নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আহসানতুম। মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে লক্ষ্য করে সিজদায়ে শুকুর, যার অশেষ মেহেরবানিতে বিশেষ করুণায় আমরা এই প্রবাসী জীবনে প্রবাসী অবস্থায় নিজেদের দায়িত্ব পালনের পর মহান আল্লাহর হুকুম আহকাম পালনে যথাসাধ্য চেষ্টায় লিপ্ত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই চেষ্টা এবং সকল প্রকার ইবাদত বন্দেগী দয়া করে কবুল করে নিন। এবং যে কথাটি আমাদের ইতিপূর্বেই জানা, সকলেরই জানা, যে আমাদের উদ্দেশ্য, লক্ষ্য, হাদাফ ও গায়া, এইম অফ লাইফ আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, কবর আযাব থেকে বাঁচা, জাহান্নামের আগুন থেকে বাঁচা এবং আল্লাহর স্পেশাল স্পেশাল মেহমান হওয়া তথা জান্নাত লাভ করা। আল্লাহ যেন আমাদের এই উদ্দেশ্যগুলি হাসিলে যথেষ্ট তৌফিক দান করেন। সম্মানিত ভাইরা, আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করলাম, আপনারা অনেকে জানেন আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি এটার ফজিলত অনেক, একটি মাত্র ফজিলত আমি আপনাদেরকে বলবো, তা হলো যদি কেউ প্রতিনিয়ত সদা সর্বদা প্রত্যেক ফরজের পরে এই আয়াতুল কুরসি পাঠ করে, তাহলে একটি হাদিস রয়েছে, হাদিসটি জয়ীফ না, হাসান পর্যায়ের, যে আয়াতুল কুরসি পাঠকারী ব্যক্তি তার মাঝে আর জান্নাতে যাওয়ার মাঝে মৃত্যু ছাড়া আর কোনো বাধা নাই। আল্লাহ আলম বেসেহাতি, আলহামদুলিল্লাহ। আল্লাহ যে আমাদেরকে এই আয়াতুল কুরসি যারা শিখি নেয় তাদেরকে শিখার তৌফিক দান করেন, আর যারা শিখছি তাদেরকে যেন শয়তানে ভুলে না দেয়। যদি বেশি কাজ থাকে ফরজ পরে আস্তাগফিরুল্লাহ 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 বলে হাঁটতে হাঁটতে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, তারপরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, আর তেত্রিশ বার আল্লাহু আকবার, একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরপর আয়াতুল কুরসি। যদি সুন্নত পড়ার সুযোগ পান আলহামদুলিল্লাহ, সুযোগ পেলেন না কিন্তু এই আমল যেন না ছুটে। মুসলিম শরীফ হাদিস, যে ব্যক্তি প্রত্যেক ফরজের পরে এই তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, আর একবার ওই ওই দোয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পড়বে, আল্লাহ তার সমুদ্রের ফেনা তুল্য পরিমাণ গুনাহ মাফ করে দিবেন। দুঃখজনক হলেও সত্য এবং বাস্তব। আমাদের দেশে, বিশেষ করে ভারত মহাদেশে, শুধু বাংলাদেশে নয়, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, এই সমস্ত বিশাল এলাকার অধিকাংশ বক্তাগণ যা ওয়াজ করেন তার শতকরা আশি ভাগই মিথ্যা, জাল, জয়ীফ, কপল কল্পিত বানাওট, মানুষদের মনোরঞ্জন চিত্তরঞ্জনের জন্যে, আকর্ষণ করার জন্যে আজবাজে কথা বলে ওয়াজ করে, যেটা আমাদের অনেকের জানা। যেমন বাংলাদেশের সকল পীর, যত পীর আছে সব পীর হক্কানি বেহক্কানি, হক্কানি শব্দই তো ভুল, কারণ পীর সবই হলো বেদাতি আর মুশরিকি। হক্কানি বলেন কিভাবে? পীরের গোষ্ঠী নাই ইসলামে, আছে? পৃথিবীর কার ক্ষমতা নাই যে পীর মুরিদি আছে আপনার ধর্মে এটা দেখাতে পারবে, কারো ক্ষমতা নাই। কারণ যার জন্ম তিনশো হিজরির পরে। সুতরাং এই সকল পীরদের ওয়াজ শোনা সম্পূর্ণ নিষিদ্ধ, হারাম। সকল পীরদের ওয়াজ, বলেন সকল পীরদের ওয়াজ শোনা কি হারাম। বলবেন না যে এত বড় হুজুর, তার লক্ষ লক্ষ মুরিদ, এত বড় ওয়াজ করে কান্দে বাবা রে, এরকম চির দেয়, তার ওয়াজ কি ভুল হবো? ওর সবই ভুল, কারণ দুষ্ট লোকের মিষ্টি কথা। কথা ক্লিয়ার? সেহেতু সকল পীরদের, বর্তমানে তিন লাখের বেশি পীর আছে বাংলাদেশে, সকল পীরদের ওয়াজ শোনা সম্পূর্ণ নিষেধ, একদম হারাম। এক। দুই নাম্বার, তোফাজ্জল মার্কা বক্তা যত আছে, তোফাজ্জল একজন ফার্স্ট ক্লাস মূর্খ, জাহেল, অজ্ঞ, রেজবি, কাদেরি, ফারাইজি, তারপরে জর্দাপুরি, তারপরে যুক্তিবাদী, চুক্তি যত আছে, এদের সব ওয়াজ শোনা নিষিদ্ধ, হারাম এদের ওয়াজ শোনা। কথা বুঝতে পারছেন কেন? কারণ তাদের দেখবেন পিছনে বই আছে, আবার অনেক কেতাব আছে। কে তাহলে কি একদিন বরিশালের এলাকায় এক সুর আমার আলোচনা আসেনি এখনো, মাফ করে আসতেছি। বরিশাল এলাকাতে হুজুর ওয়াজ করছে, এমন ওয়াজ করছে, ওয়াজ করতে মানুষ সব কান্দি অস্থির। শেষে বললো, আপনাদেরকে ওয়াজ করলাম আমি, জানেন কই থেকে? কয় না জানি না। আল মৌজুয়াতুল কুবরা নামক বিখ্যাত কিতাব থেকে আপনাদেরকে ওয়াজ শুনিয়ে দিলাম। আল মৌজুয়াতুল কুবরা জালালউদ্দিন সুয়ুতি, সে মওজুআতুল কুবরা ইবনুল জাওজির, এই ওই কিতাবে যা আছে সব বানাওয়াট, মিথ্যা, জাল। ওই কিতাব থেকে ওয়াজ করেছেন হুজুরে, আর এই ওয়াজ শুনে মানুষ কাঁদছে। ওই কান্দা কি নেই কেউ না গুণ হবো? গুণ হবে। সেহেতু আপনার কেতাব হলেই হবে না, জর্দাবরির পিছনে অনেক কেতাব আছে, দেখলাম আমি, এটা আরো অনেকের পিছনে কেতাব আছে। ওটা কি কেতাব? ওই জাতীয় কেতাব, যে কেতাবে শিরক আর বেদাত ভর্তি, ইসলাম বিধ্বংসী কার্যক্রম লেখা ওখানে, তাওহীদের কোনো কথা নাই, সহি সুন্নাহ সম্পর্কিত কোনো কথা নাই। সেহেতু জান্নাত পাওয়ার দাবি সকলেরই, আশা সকলেরই, কিন্তু আশা হলে কাজ হবে। এখান থেকে কুয়েত যাওয়ার, কুয়েত সিটিতে যাওয়ার রাস্তা কয়েকটা আছে, আর ওই সকল রাস্তা বাদ দিয়ে যদি আপনি উল্টা যান তাহলে কেমন পর্যন্ত গেলে যাওয়া হবে? তো ওইরকম আমার দেশের অনেকের দাবি, পীর মুরিদের দাবি, পীর মুরিদের অনেক লোক সরল সহজ, তারা মনে করে এখানে গেলে হয়তো আল্লাহ জান্নাত দিবেন, কিন্তু আসলে কি তাই সহজ এবং সম্ভব? সম্পূর্ণ ইসলাম বিরোধী কার্যকলাপ, যা কিছু বলে এবং তাদের ওয়াজ নসিহত সব ইসলাম বিরোধী। একজন সুনামধন্য বড় আলেম, তিনি কালেমা শিখাইছেন, জিকির শিখাইছেন, আফওয়ান ইল্লাল্লাহ লা ইলাহা, সবাই পড়েন নাউযুবিল্লাহ। অত তার তো লক্ষ লক্ষ ছাত্র, লক্ষ লক্ষ মুরিদ তার, সারা পৃথিবীর যদি সকলে তার মুরিদ হয় বা ছাত্র হয়, ইল্লাল্লাহ লা ইলাহা জিকির করে কিয়ামত পর্যন্ত সে কি একটি নাকি পাবে? বলেন পাবে? সম্ভব না। কারণ ইসলাম শিখতে হবে, জানতে হবে, মানতে হবে যেভাবে আল্লাহ রসুল আমাদেরকে দেখে গিয়েছেন। আল্লাহ বলে দিয়েছেন কোরআনে কারিমে বিভিন্ন আয়াতে, তার একটি আয়াত হলো সূরা হাশরের সাত নম্বর আয়াত। আল্লাহ বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। শহর আমাদের আছে মাশাআল্লাহ, কিন্তু দেই না ওই বেদাতদের সাথে মিলে, এই জন্য, কারণ ওদের তো খালি পুঞ্জি শহরই, আর কিছু আছে? আর কিছুই নেই। কিন্তু তবু কোরআন কারিম শর্ত বললে একটু অন্যরকম অবস্থা হয় না? আল্লাহ যে আমাদের সকলকে এর অর্থ এবং এর চাহিদা অনুপাতে আমল করার তৌফিক দান করেন। প্রিয় ভাইরা, আমি তো খুব মিশুক, আপনারা জানেন, আপনাদের খুব আদর করি, শ্রদ্ধা করি, মহব্বত করি, এ কথা ঠিক না ভুল? আমরা সকলেই, তার মানে আমি একটু বেশি, আল্লাহ আমার মাফ করুক, বলেন আমিন। এখানে আল্লাহ বলছেন আমার রাসূল যেটা করতে বলেন সেটা করো, আদেশ, আর রাসূল যেটা করতে নিষেধ করে সেটা ছাড়ো।
যেমন রাসূল কি করতে বলেন? রাসূল এক নাম্বার করতে বলেন, যেই দাওয়াত তিনি নিয়ে এসেছেন আল্লাহর পক্ষ থেকে, প্রথম যে আয়াতটি নাযিল হলো, ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন, রাসূল আপনার নিকটবর্তীদেরকে ভয় দেখান। কিসের ভয়? শূন্যের ভয়, সাপ সিংহ বাঘের ভয়, আল্লাহর আযাবের ভয়। কেন আযাব? তারা কি খারাপ কাজ লিপ্ত ছিল? জি, খারাপ কাজ লিপ্ত ছিল। সেই কি খারাপ কাজ? সেটা সবচেয়ে বড় খারাপ কাজ সেটা সেটা হলো লাত, মানাত, উজ্জা, হবল, এদেরকে আল্লাহর মতো মনে করত। তাদের কিন্তু বিশ্বাস ছিল আল্লাহতে, তারা এক আল্লাহতে বিশ্বাস ছিল, তৌহিদে রুবিয়াতে আর আসমা সিফাতে। উলুহিয়াতে তারা আল্লাহকে এককভাবে মানেনি, ফলে তারা মুশরিকে থেকে গেল। প্রিয় ভাইরা, তাই আমাদের এ সকল আয়াতের আলোকে আল্লাহ রাসূল যেটা করতে বলেন সেটা করতে হবে। রাসূল প্রথমে আপনাদেরকে, মক্কার মুশরিকদেরকে, আমাদেরকে নয়, রাসূলের জীবদ্দশাতে যে সকল লোক ছিলেন তখন তাদেরকে তাওহীদের বাণী শুনেছেন। কয়দিন শুনেছেন তাওহীদের বাণী? দুই এক বছর একাধারে পর্যায়ক্রমে দশ বছর একাধারে, এরপরে আরো তিন বছর, মোট তেরো বছর শুধু তাওহীদ। সালাত ফরজ হওয়ার পুরো মুহূর্ত পর্যন্ত শুধু তাওহীদ, আল্লাহর একত্ববাদ, আল্লাহর একত্বে দাওয়াত। আমাদের অনেক ভাইরা বলেন যে আমরা তো তাওহীদবাদী, আমাদেরকে আর এই দাওয়াত এত বেশি জানা বা শোনার প্রয়োজন কি? তখন তাদেরকে বলতে হবে, মক্কার মুশরিকরা আমাদের দেশের অনেক মুসলমানদের চেয়েও তাওহীদ ভালো জানতো, কারণ তারা বিশ্বাস করত সকল ক্ষমতার মালিক আল্লাহ। তারা বিশ্বাস করত বিপদ আপদে বাঁচানোর মালিক আল্লাহ। এরপরে আল্লাহ একমাত্র চিরস্থায়ী চিরঞ্জীবী, আসমা সেফাতে তারা বিশ্বাসী ছিল। আর আমার দেশের, আমার বইতে আমি লিখে দিয়েছি, আমার দেশে অনেক মুসলিম বিশ্বাস করে জেনে কিংবা না জেনে, অজ্ঞতাবশতই হবে যে সকল ক্ষমতার উৎস হলো জনগণ। অনেকে বলে না এটা, আসলে অজ্ঞতাবশত বলে। এক আলেম বলছিলেন যে এই জনগণ সকল ক্ষমতার উৎস, এই জনগণ যদি দশ লাখ কিংবা বিশ লাখ কিংবা এক কোটি থাকে এক জায়গাতে, আর যদি চতুর্দিক থেকে হিংস্র প্রাণী আক্রমণ শুরু করে দেয়, ওই মানুষগুলোর হাতে যদি অস্ত্র না থাকে, তখন এই দশ বিশ লাখ লোক তাদের ক্ষমতায় কোনো কাজ হবে? শক্তিতে কাজ হবে? কোনো কাজ হবে না, দুর্বল। আল্লাহ বলছেন খুলিকাল ইনসানু দাঈফা, মানুষদেরকে সৃষ্টি করা হয়েছে দুর্বল করে। আল্লাহু আকবার, সকল দিক দিয়েই দুর্বল।
সেহেতু সকল ক্ষমতার উৎস আল্লাহ, এটা আমাদেরকে মানতে হবে, বিশ্বাস করতে হবে, সেই অনুপাতে চলতে হবে। এরপর বিপদ আপদে বাঁচানোর মালিক কে? এটা মক্কার মুশরিকরাও মানতো, তারা বিশ্বাস করতো। আল্লাহ একাধিক জায়গাতে সূরা হুদে, আনকাবুদে, আরো দু এক জায়গাতে বলছেন যে যখন মক্কার মুশরিকরা বিপদে পড়তো, দাউল্লাহ মুখলিসিন লাহুদ্দিন, তারা খাঁটিভাবে আল্লাহর কাছে দোয়া করতো যে আল্লাহ যদি আপনি না বাঁচান আর আমাদেরকে ঢেউ থেকে বা ঝড় তুফান থেকে বাঁচানো আর কেউ নাই। তারপর আল্লাহ যখন তাদের বাঁচিয়ে দিতেন, এরপরে আবার আবার তারা শিরক লিপ্ত হতো, আবার শিরকি কার্যকলাপে লিপ্ত হতো। পক্ষান্তরে আমাদের দেশে দেন কম্পেয়ার, তুলনামূলক আলোচনা, আমাদের দেশে অনেক মুসলিম আছে, বিপদে বললে দোয়া করে কার কাছে? পীরের কাছে, বাবার কাছে, খাজার কাছে, অলির কাছে, যার যাকে যতটুকু মহব্বত বা শ্রদ্ধা করে বা বিশ্বাস রাখে তার কাছে দোয়া করে। আমি আমাদের ইতিপূর্বে বলেছি, আমার এলাকাতে এক শ্রমিক ধানের আটি মাথায় নিয়ে ঝড় তুফানের সময় বলছিল, বাঁচাও বাবা জিলানি, বাঁচাও বাবা জিলানি। আমার বয়স তখন ছয় কিংবা সাত। আমি তখন মনে করছিলাম যে হয়তো আল্লাহর একটা নাম আছে জিলানি। আসলে কি জিলানি আল্লাহর নাম আছে? দাড়ি পাকা, সাদা দাড়িওয়ালা লোকটি আমার এখনো স্মরণ আছে, আজ থেকে চল্লিশ বছর আগের কথা, আর বেশি হতে পারে দুই বছর। সম্মানিত ভাইরা, কুমিল্লার আমার এক ছাত্রের চাচা জোহরের সালাত পরে যেতেছে, হঠাৎ করে পথিমধ্যে তাকে মৌমাছি আক্রমণ করছে। মৌমাছি চেনেন তো সবাই। তখন সে বলতেছে, বাঁচাও বাবা সাদা পাহাড়, বাঁচাও বাবা কালো পাহাড়, বাঁচাও বাবা সাদা পাহাড়, বাঁচাও বাবা কালো পাহাড়। তখন অন্যান্য মানুষ এসে তাকে ওই মৌমাছি থেকে রক্ষা করে মুক্ত করে বলল, চাচাজি আপনি আল্লাহর এই নাম তোমার শুনি নেই কোনোদিন, সাদা পাহাড় কালো পাহাড়, এটা কি আল্লাহর কোন নাম, কোথায় আছে এই নামগুলা? রাইট, তোমরা বুঝবা না, কয় বুঝিয়ে দেন বুঝবো। তখন শেষে বললো যে এটা আল্লাহর নাম না, খানজাহান আলী মাজারের পানি নিকটে পুকুর নাকি আছে, ওখানে দুইটি কুমির আছে, একটা নাম সাদা পাহাড়, একটা নাম কালো পাহাড়, তাদের কাছে বাঁচতে চাইলাম। জোরে পড়েন না আউযুবিল্লাহ। তাহলে ভালো কে? মক্কার মুশরিকরা বিপদে পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইতো, এরা ভালো না? এই চাচাজি জোহরের সালাত পরে কুমিরের কাছে সাহায্য চাইলো, এই ভালো? কে ভালো? লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে হক কথা বলছেন না, এই যে আপনাদের মধ্যে হক নাই, ইনসাফ নাই। ইনসাফ আছে আপনাদের মধ্যে? নাই। কে ভালো? যারা বিপদে পড়ে আল্লাহর কাছে সাহায্য চায়, এরা ভালো না? তাহলে তারা যে পাক্কা মুসলিম, তারা কেরা? আবু জাহেল, উতবা, সাইবা, রাবিয়া, আবু সুফিয়ান তখন মুসলমান হননি ওই সময়ের কথা।
খুবই কষ্ট লাগে, তাই না? তাহলে আমার এই কথা বলার উদ্দেশ্য হলো যে এই সমাজে তাওহীদ আরো বলতে হবে কমপক্ষে পাঁচশো বছর। এই সমাজ থেকে শিরক মূলপান করতে, শিরক খতম করতে আরো বহুত সময় লাগবে। দেখেন, এরা বিপদে বললে আল্লাহর কাছে দোয়া করতো, তারপরে আল্লাহ এবার ঠিক সূরা আনফালে আছে একত্রিশ নম্বর বত্রিশ নম্বর আয়াতে, মক্কার মুশরিকরা যে আল্লাহর কাছে দোয়া করতো তার দলিল সবাই মনে রাখবেন। বলতেছে এই মুশরিকরা বলতেছে আল্লাহর কাছে দোয়া করতেছে বদর যুদ্ধের আগে, ওয়াইজ ক্বালু আল্লাহুম্মা ইন কানা হাযা হুয়াল হাক্কা মিন ইনদিক ফাআমতির আলাইনা হিজারাতাম মিনাস সামা আও ইতিনা বিআযাবিন আলীম। নজর বিন হারিস আরো অনেকে বলতেছে কাবাঘরে গিলাপ ধরে অথবা কাবাঘর ধরে, হে আল্লাহ, যদি তোমার এই নবী হক হয়, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের ভাতিজা ওরা বলতেছে, ইনি যদি হক হয়ে থাকেন, সত্য নবী হয়ে থাকেন, কত বড় অহংকার তাকাব্বরি, তাহলে আমরা আর বাঁচতে চাই না, আমাদেরকে আর দুনিয়া থেকে লাভ নাই। তাহলে কি করেন আপনি, আসমান থেকে পাথরের বৃষ্টি বর্ষণ করে আমাদেরকে শেষ করে দেন, অথবা আমাদেরকে হৃদয় বিদারক শাস্তি শাস্তি দিয়ে শেষ করে দেন। আল্লাহ তাদের দোয়া কবুল করলো। এর কিছুদিন পর বদর যুদ্ধ হলো। বদর যুদ্ধে আবু জাহেলকে দুইটি বালক মুআজ আর মুআওয়াজ, এই দুই বালক আবু জাহেলকে হত্যা করলো। তাহলে কাবাঘর ধরে দোয়া করা এটা কি মুসলিমদের নীতি বা অভ্যাস, আকীদা, না কাফের মুশরিকদের আকীদা? মুসলিমদের। তাহলে আবু জাহেল মুসলিম, নজর বিন হারিস মুসলিম? এখন আমাদের পলানের ব্যবস্থা আছে? আমাদের পলানের ব্যবস্থা নাই। এরপরেও তারা মুশরিক। কেন মুশরিক? কারণ তারা তাওহীদে উলুহিয়তে বিশ্বাসী ছিল না। তারা বিপদে দোয়া করতো এদের কাছে, আপনার লাত মানত আফওয়ান, তারা বিপদ আপদে দোয়া করতো আল্লাহর কাছে, আর সুস্থ অবস্থায় দোয়া করতো এই লাত মানত উজ্জা হুবল এদের কাছে। আর আমাদের দেশের মুসলিমগণ অনেক, সবাই না, অনেক মুসলিম বিপদে আপদে সুস্থ অসুস্থ সকল অবস্থাতেই কার কাছে দোয়া করে? পীরের কাছে। তাহলে আমাদের দুঃখ রাখার জায়গা আছে? সেহেতু প্রত্যেকের বাড়ি ঠিক করতে হবে, যাদের আত্মীয় স্বজন আছে তাদেরকে শিরক মুক্ত জীবনযাপন করার জন্য যথাসাধ্য চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। প্রিয় ভাইরা, আমার তো সময় শেষ, সবসময় আমার সময় শেষই হয়, এই হলো মুশকিল দুনিয়ায়, কারণ আমাদের তো আবার বাসায় যেতে হবে, তাই না?
বাড়ি যেতে হবে। সুতরাং এটা আমি এই কারো দোষ দিলাম না, আমাদের দুই সাইকেলের দোষ দিলাম না, এটা একটু আবেগ, একটু আপনাদেরকে হাসাইলাম, কথা বলছেন। এখন আমি সংক্ষেপে দুই তিন মিনিট শেষ করে দিই, জরুরি কথা। যখন আমি আপনার তাওহীদ শিখলাম, সকল প্রকার বড় শিরক থেকে বাঁচলাম, মাজার পূজা, কবর পূজা, পীর পূজা, পীরের ঘুষি ছাড়লাম সব, কথা বুঝছেন? কারণ যারা যে ধরনের মানুষ তাদেরকে এরকম শব্দ প্রয়োগ করা দরকার, যেমন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেন। তখন আপনাকে আমাকে এর সাথে সাথে ছোট শিরক থেকে ছাড়তে হবে। ছোট শিরক, ছোট শিরক তিন ভাবে ঘটে। আমি আজকে প্রশ্ন করলাম না, একদিন ইনশাআল্লাহ অন্যদিন প্রশ্ন করবো। ছোট শিরক কয়ভাবে ঘটে? তিন ভাবে। এক নম্বর হলো অন্তরে, যেমন তার নাম হলো আরবিতে রিয়া, লৌকিকতা, মানুষকে দেখানোর জন্য আপনি সালাত আদায় করলেন, মানুষের সুনাম সুখ্যাতির জন্য দাড়ি লম্বা করলেন, মানুষের সুনাম সুখ্যাতির জন্য হাজি সাহেব উপাধি দিলেন, হাজি সাহেব জিন্দাবাদ, হাজি সাহেব না বললে বেজার, আল হাজ, এরকম আমাদের দেশে অনেক আছে না, হাজি স্টোর, হাজি বিরিয়ানি, হাজি ফার্মেসি ইত্যাদি। তো এদের হজ একশো পার্সেন্ট বাতিল। এইভাবে যদি কেউ সালাত আদায় করেন মানুষের সুনাম সুখ্যাতির জন্য, কফিলকে খুশি করার জন্য, চাকরিতে প্রমোশন হওয়ার জন্য, অথবা মানুষ আপনাকে ভালো বলবে, আপনার সালাত বাতিল। চার রাকাত বা দুই রাকাত সালাত যা পড়লেন এটা সালাত হলো না, এটা চার রাকাত বা দুই রাকাত শিরকে রূপান্তরিত হলো। সাবধান। এই জন্যে আল্লাহ রাসূল বলছেন, ইন্নী আখাফু মা আখাফু আলাইকুম শিরকুল আসগার, ক্বালু মা হুয়া ইয়া রাসূলুল্লাহ, ক্বাল ওয়া হুয়া রিয়া। রাসূল বলেন, আমি তোমাদের জন্য আশঙ্কা করি, ভয় করি তোমাদেরকে ছোট শিরকে গ্রাস করবে। তখন সাহাবান বলে, হে রাসূল, ছোট শিরক কি? রাসূল বললেন, সেটা হলো লৌকিকতা, মানুষদেরকে দেখানোর জন্য, রিয়া। এই জন্য রিয়া যেন আমাদের মাঝে না থাকে। আমি একদিন আমার এক হুজুরকে বলছিলাম দেশে, হুজুর আপনার কথাতে কিন্তু রিয়ার মতো মনে হয়। ধ্যাৎ, আমি এত বড় আলেম, আমার রিয়া হবে? এই কথাই তো আরো অহংকার আর রিয়া বেশি হয়ে গেল। এই মুখ মাপি হুজুর আমাদের দেশে অনেক। তো এই জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, যিনি রাইসুল মুহাদ্দিসিন, যিনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করছেন, তিনি মাঝে মাঝে কান্নাকাটি করতেন, কিয়ামতের দিন তিন ব্যক্তির বিচার হবে। প্রথম আলেম কারি সাহেব, তাকে আল্লাহ বলবেন তুমি কি করে আসলে? বলে আল্লাহ আমাকে যে জ্ঞান দিছিলেন সেই জ্ঞান মানুষদের শিখিয়েছি এবং এই কোরআন শিখিয়েছি। তখন তিনি বলবেন তুমি মিথ্যা বললা, আমি সময়ের স্বল্পতা হেতু অর্থ বলতেছি, তুমি জ্ঞান শিখছিলে যাতে মানুষ তোমাকে লিউকাল আন্নাকা আলেম, তোমাকে মানুষ জ্ঞানী বলে, আলেম বলে, কারি সাহেব বলে, ফাকাদ কিলা দুনিয়া বলা হয়েছিল। এর তাকে অর্ডার দিবেন, ফেরেশতারা তাকে উল্টা করে ধরে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন এই আলেমকে, কারি সাহেবকে। নাউযুবিল্লাহি মিন যালিক। এরপরে আপনার শহীদকে এভাবে ই করবেন যে শহীদ হয়েছে মানে তার নিয়ত খারাপ ছিল। তারপরে দানবীর, দানশীল, দানবীর, দানবীর, আমরা স্লোগান দেয় দেশে লা ইলাহা ইল্লাল্লাহ, পড়েন সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম স্লোগান যার জীবনে কেউ না দেয়, মানে ওই এক লাখ টাকা দান করলো, দানবীর স্লোগান দিয়ে তার শেষ করে দিল, শেষ। সুতরাং দান করতে হবে গোপনে, আর প্রকাশ্যে করলেও স্লোগান যেন না দেয়।
এই তিন ব্যক্তির হিসাব হবে কিয়ামতের দিন প্রথমে, এবং তাদের তিনজনকে আল্লাহ জাহান্নামে দিবেন। এই হাদিস যখন আবু হুরায়রা বর্ণনা করতেন তখনই কেঁদে ফেলতেন ভয়ে, যে না জানি আমার আল্লাহ, আমি যে হাদিস বেশি বর্ণনা করলাম আল্লাহ যেন আমাকে ধরে। কিন্তু তার তো নিয়ত ভালো ছিল। তাহলে আবু হুরায়রার মতো একজন পরহেজগার বিখ্যাত ফেমাস সাহাবী, তিনি ভয় করতেন রিয়াকে। ইমাম শাবি বলতেন, ইজা লা তুখলিস লা তাতাআব, যখন তোমার মধ্যে ইখলাস নাই, রিয়া থাকবে, কোনো কষ্ট করো না, আমল করো না, ইবাদতবন্দি করো না। কত বড় ভয়ানক কথা বলছেন। হাসান বাসরি সহ আর বহু মনীষী রিয়াকে ভয় পেতেন। আর আমাদের দেশের হুজুররা রিয়া ভয় পান না। আমাদের আমরা যেন রিয়াকে ভয় পাইতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। দুই নম্বর আপনার শিরক ঘটবে, ছোট শিরক, এটাও এই ছোট শিরক এগুলোও কবিরা গুনাহ। জিনার চেয়ে বড় পাপ, জিনা করলে যে পাপ হবে তার চেয়ে মারাত্মক পাপ, মনে রেখেন। সেটা হলো মুখের সাথে, কথার সাথে যদি বলেন কাউকে যে এই কাজটা ভাই, যদি কাউকে বলেন যে এই কাজটা আল্লাহর হাতে এবং আপনার হাতে, অথবা আল্লাহ যদি চায় এবং আপনি যদি চান, তাহলে ছোট শিরক হবে। অথবা যদি বলেন আমার ছেলের কসম, বড় বিশ্বাসের কসম, বড় বিশ্বাস তো নাই, কথা বলা যাবে না, আমার মায়ের কসম বা কোনো স্থানের কসম, কাবার কসম ইত্যাদি, তবু শিরক হবে। বলতে হবে আল্লাহর কসম। আর ওই শব্দ বলতে হবে যে আল্লাহর ইচ্ছা অতঃপর আপনার ওসিলা, আল্লাহর সাথে ওয়াও এবং লাগানো যাবে না, শিরক হবে। ক্লিয়ার? বুঝতে পারছেন? আল্লাহর হাতে সকল ক্ষমতা, অতঃপর স্যার আপনার ওসিলা বা আপনার চেষ্টা, এরকম বলতে হবে, তাহলে ইনশাআল্লাহ শিরক হবে না। আর তিন নম্বর শিরক ঘটে আপনার বাহ্যিক ব্যবহারের মাধ্যমে, যেমন সকল প্রকার তাবিজ কবজ, সুতা, তাগা ধাগা গলায়, হাতে, কোমরে, পায়ে লাগালে। তাবিজ কবজ কারোর সাথে যদি এখন থাকে, দয়া করে খুলে ফেল দিবেন ডাস্টবিনে, কারণ তাবিজ থাকলে তার নামাজ বাতিল, তার ধর্মই বাতিল। দলিল উকবা বিন আমির আল জুহানি থেকে বর্ণিত, আমার এই আলোচনায় শেষ। উকবা বিন আমির আল জুহানি থেকে বর্ণিত হাদিস আছে আপনার মুসনাদ আহমদে এবং ফতহুল মজিদেও আছে। একবার দশজন লোক আসলো আল্লাহ রসুল কাছে ইসলাম কবুল করতে, তখন নয়জনকে আল্লাহ রসুল ইসলাম কবুল করালেন আর একজনকে ইসলাম কবুল করলেন না। তখন ওই নয়জনে বললো, বায়াত আন্না ওলাম তুবাই হইয়া রাসূলুল্লাহ, রাসূল আমাদেরকে আপনি কালেমা পড়ালেন, ইসলামে দীক্ষিত করলেন, আমাদের ইসলামে দীক্ষিত করাইলেন, আমাদের সাথীকে কেন করলেন না? তখন রসুল বললেন, অ ফিহি তামিমা, এই লোকটির দেহে তাবিজ আছে। চিন্তা করছেন, তাবিজ থাকার কারণে আল্লাহ রসুল তাকে কালেমাই পড়লেন না, তাকে সাদর বাণী পাঠ করালেন না।
এই কথা বলাতে সে তাড়াতাড়ি তৎক্ষণাৎ তাবিজটি ছিঁড়ে ফেল দিল, খুলে ফেলে দিল। তার রসুল তাকে কালেমা পড়াইলেন, মুসলিম বানাইলেন এবং বললেন, মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যে ব্যক্তি তাবিজ ব্যবহার করলো সে শিরক করলো। শিরক আর ইসলাম, আকাশ আর জমিন এর চেয়েও বেশি তফাৎ বা পার্থক্য, রাত আর দিন, আলো আর অন্ধকার এর চেয়েও বেশি পার্থক্য। সুতরাং সবচেয়ে জরুরি আমাদের সমাজে তথা ভারত মহাদেশে এই শিরক সম্বন্ধে মানুষদেরকে অভিহিত করা, ওয়াকে ভাল করা, জ্ঞানদান করা। কারণ যেখানে আপনার ইবাদতবন্দি কবুল আর না কবুলের সব সম্পর্ক লাজেম, আপনাকে আমাকে ইবাদতবন্দি যেন কবুল হয় সেদিকে খেয়াল করতে হবে, সেদিকে চেষ্টা করতে হবে। কথা ঠিক না? সেহেতু আমরা যেন সকলেই এই আমার আলোচনা, আমাদের মাশায়েখদের বা আপনারা আরও যা শুনেন তাওহীদি আলোচনা, এগুলোকে বেশি গুরুত্ব দিবেন, কারণ এটা দরকার বেশি। কারণ এগুলোর কারণে, কারণ আয়াত তো বহুত আছে, আপনারা ইতিপূর্বে শুনছেন, কিয়ামতের দিন আল্লাহ সকল আমল বাতিল করে দিবেন। কেন বাতিল করবেন? তার আমলে শিরক ছিল। এই জন্য শিরককে সাথে ভয় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই শিরক সম্পর্কে ওয়াকে ভালো হওয়ার জন্য তৌফিক দান করুন। বড় শিরক এবং ছোট শিরক থেকে বেঁচে থাকার আমাকে, আপনাকে, আমাদের ফ্যামিলি সহ আত্মীয় স্বজন সহ আমাদের দেশের সকল মুসলিমদেরকে দূরে থাকার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যা আমল করি দয়া করে আমাদের আমলগুলি কবুল করে নিন। হাযা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা আইয়িদিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আনসুরনা বিনাসরিক, আল্লাহুম্মা আইয়িদনা বিতাইদিক, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা দাম্মির আদাকা ওয়া আদা আল মুওয়াহিদিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্না কুন্না মিনাজ জালিমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ ওয়া লাকুম ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাম।